আসসালামু আলাইকুম, রাশিদুল স্যানিটারি অ্যান্ড ইলেকট্রনিকের পক্ষ থেকে সবাইকে স্বাগতম। আজকে আমরা একটি মসজিদের ছাদে পাইপ ওয়ারিংয়ের কাজ করতেছি। আমাদের কাজ করছেন রাশেদ আছেন, ওই পাশে আছেন আলামিন মিয়া। আমাদের অসাধারণ একটি কাজ চলছে, মাশাআল্লাহ অনেক সুন্দর কাজ। আমরা এখানে ফ্যানের লাইন দিয়েছি, মসজিদে অনেক ফ্যান প্রয়োজন, তাই সাইডের থেকে 4.5 ফিট বাই 5 ফিট দেওয়া আছে এবং একটি ফ্যানের দূরত্ব একটি ফ্যান থেকে আরেকটি ফ্যানের দূরত্ব দেওয়া আছে 8 ফিট, যাতে আমাদের ফ্যানগুলো ঝোলানোর পর কোনো ফ্যানের সাথে ডিস্টেন্সটা ঠিক থাকে। তাই আমরা 8 ফিট বাই 8 ফিট দিয়েছি এবং ফ্যান যেদিক থেকেই তাকাবে যাতে ফ্যানগুলো সোজা থাকে, যেদিক দেখেই তাকাক না কেন ফ্যানগুলো অনেক সোজা দেখা যাবে। এভাবে কাজ করলে কাজগুলো অনেক সুন্দর হয়। আলহামদুলিল্লাহ, সবাইকে অসংখ্য ধন্যবাদ।